সীমান্তের গ্রামে বছরের পর বছর একটি নলকূপ, সেই জল যেন বিষ সমান আর্সেনিক। তৎপর পঞ্চায়েত সদস্য। সমস্যার সমাধান না হলে ভোট বয়কটের ডাক স্থানীয়দের। পানীয় জলের আতঙ্কে ভুগছে সীমান্তের গ্রাম। কলের জল পান করলেই যেন এক প্রকার মৃত্যু অনিবার্য। বসিরহাটের স্বরূপনগর ব্লকের সাড়াপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের কাটাবাগান এলাকায় প্রায় একশো চল্লিশটি পরিবারের পনেরোশো মানুষ বসবাস করেন। তাদের পানীয় জলের ভরসা একটি মাত্র সরকারি ডিপ টিউবওয়েল। সেই জল পান করে তেষ্টা মেটান ওই গ্রামের আবাল বৃদ্ধ বনিতারা। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছু বছর আগে গ্রামের এক অনুষ্ঠান বাড়িতে অধিকাংশ গ্রামবাসীর নিমন্ত্রণ হয়। বেশিরভাগ গ্রামবাসী সেখানকার রান্না করা খাবার খায়। তারপর একের পর এক গ্রামবাসী অসুস্থ হয়ে পড়ে। কারো গায়ে জ্বর, কারো আবার বমি, আবার কারোর পাতলা পায়খানা সহ একাধিক অসুস্থতা নিয়ে স্থানীয় সাড়াপুল গ্রামীণ হাসপাতালে ভর্তি হন অনেকেই। সেখানকার চিকিৎসকরা জানান, খাদ্যে বিষক্রিয়া থেকে এই ধরনের ঘটনা ঘটেছে। তারপর গ্রামে আসে মেডিকেল টিম। বাড়ি বাড়ি ঘুরে বিভিন্ন মানুষের সাথে কথা বলে এত মানুষের পেটে সংক্রমণ কিভাবে হলো তারা কোনোভাবেই তা চিহ্নিত করতে পারেন না। তখনই এক ডায়রিয়া আক্রান্ত রোগী জানায়, ওই বাড়ির অনুষ্ঠানের রান্না ওই চাপা কলের জলেই হয়েছিল। তারপরে নড়ে চড়ে বসে গোটা স্বরূপনগর ব্লকের স্বাস্থ্য দপ্তর। স্থানীয় পঞ্চায়েত প্রধান ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের তৎপরতায় ওই কলের জল পান করার উপর নিষেধাজ্ঞা জারি করা হয় মাইকিং প্রচারের মধ্য দিয়ে। তারপর কেটে গিয়েছে বেশ কিছু বছর, আজও পর্যন্ত সেই কলের জল কেউ পান করতে সাহস পায় না। এলাকাবাসীরা বলেন, এই কলের জল খেলে ক্যান্সারের থেকেও ভয়ঙ্কর রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই নির্দেশ দিয়ে গিয়েছে প্রশাসনের কর্তারা। তাই সেই জল ভয়ে কেউ পান করেন না। গ্রামে আর কোথাও বিশুদ্ধ পানীয় জলের নলকূপ না থাকার কারণে কারো দু কিলোমিটার আবার কারো চার কিলোমিটার পথ পাড়ি দিয়ে জল কিনে আনতে হয়। হতদরিদ্র কৃষক ভিত্তিক এলাকা হওয়ায় তাদের সাধ্যের বাইরে জল কিনে খাওয়া। তাই তারা জানাচ্ছেন, অবিলম্বে একটি বিশুদ্ধ পানীয় জলের নলকূপ বসানো হোক। ভোট আসে ভোট যায়, বিধায়ক থেকে একাধিক জনপ্রতিনিধি এসে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেয়, কিন্তু ভোট মিটে গেলে ওই গ্রামের কথা কেউ আর মনে রাখে না। তাই গ্রামের মহিলারা একত্রিত হয়ে কলের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করতে থাকেন। তারা জানায়, একটি বিশুদ্ধ পানীয় জলের জন্য একটি নলকূপ বসানো হোক। তারা এর আগেও একাধিক দপ্তরে দরখাস্ত দিয়েছেন, আধিকারিকদেরও অনুরোধ করেছেন যাতে ওই গ্রামে একটি কল বসানো হয়, কিন্তু আজও পর্যন্ত ওই গ্রামে জলের কলের কোনো ব্যবস্থা নেই।
কলটা খারাপ হয়ে গেছে, মানে জলে আয়রন হচ্ছে, খারাপ হয়ে গেছে বলি তাই জন্য কলটা সরিয়ে বন্ধ করে দিয়ে গেছে ওপরে।
হ্যাঁ হ্যাঁ তারপরে
তারপরে এই যে জলের জন্য আমাদের এখান ওখান যে হয় পুকুরের জল নাই নদীর জল, এইসব খেতে হচ্ছে।
কেন?
জল নেই, কল নেই বলি এই জন্যে।
কত ঘর বাস করে এখানে? কত কত ঘর মানুষ বাস করেন?
একশো একশো সত্তর একশো তিরিশ ঘর, তিরিশ ঘর লোক অন্তত বাস করে।
কোনো ক- কল, জল কল নেই?
না, কারুর বাড়ি কল নেই।
তারপর পঞ্চায়েতকে জানিয়েছেন কল?
হ্যাঁ, জানানো হয়েছে অনেকবার।
কি হয়েছে তা সে কোনো কাজ হয়নি?
আগেও বল জানানো হয়েছে, খালি বলছে দেবো দেবো করে, সে আর দেয়ও না।
আমার বুথে জলের সমস্যা বলতে আমার বুথে প্রায় একশো চল্লিশ ঘর মানুষ বসবাস করেন, তাদের একটাই কল ছিল। সেই কলটায় বিষয়বস্তু হচ্ছে এখানে একটা অনুষ্ঠান বাড়ি, অনুষ্ঠান খেয়ে অন্তত যত মানুষ আছেন, আমার যত মানুষ খেয়েছিলেন সেই মানুষগুলো সব অসুস্থ হয়ে ডাকবাংলা হাসপাতালে ভর্তি হয়। ডাকবাংলা কোনো জায়গায় ফাঁকা ছিল না, এমনকি রেফার করে বসিরহাটও পাঠানো হয়। এই করার পরে জেলা থেকে সমস্ত স্বাস্থ্য আধিকারিকরা আসেন এবং সবাই ব্যাপক একটা হইচই পড়ে যায়। বিডিও অফিস থেকে আরম্ভ করে, জেলা থেকে আরম্ভ করে, আমার অঞ্চল থেকে আরম্ভ করে, ডাকবাংলা হাসপাতাল থেকে আরম্ভ করে, যে এক পাড়ায় প্রায় দুশো আড়াইশো লোকের যে এই যে অসুখ কোথার থেকে আসলো, পরে পরীক্ষা করে দেখা গেল যে এই কলটায় আর্সেনিক এসছে, আর্সেনিক এসে ওরা বন্ধ করে গেল। তাহলে যখন বন্ধ করে গেল, তাহলে আমার এই যেই যে একশো চল্লিশটা ঘর, যে এই যেখানে প্রায় তিন চারশো ছেলেমেয়েদের বসবাস করে, তারা জলটা কোথায় পাবে? তার উত্তর আমি আজ পর্যন্ত এখনও পাইনি। আমি বিডিওর কাছে অন্তত চার পাঁচবার গেছি, এরা সবাই গেছে, বিডিও বারবার বলেছে হয়েছে, আমার যারা প্রশাসনিক লেভেলে আছে তাদের কাছে গেছি, তারা বলেছে হবে, কিন্তু এখনও পর্যন্ত সে কল আমি পাইনি। এই মানুষগুলো এখান থেকে স্বরূপনগর বিস্তীর্ণ এলাকা, এখানে চার কিলোমিটার গিয়ে সেখান থেকে জল কিনে আনে, কিংবা আপনারা সবাই জানেন বিডিও অফিসের সামনে একটা যে কল আছে, গভীর পাইপের কল বিডিও অফিস চত্বরে, সেখান থেকে ওরা জল নিয়ে আসে। অনেকের মানুষের কেনার পয়সা নেই, এরা স্বরূপনগরে এই যে রাস্তা খারাপ, সেই রাস্তার উপর দিয়ে গিয়ে জলগুলো নিয়ে আসে খুব অসহায় অবস্থায়। আমি একজন মেম্বার হিসেবে, জনপ্রতিনিধি হিসাবে আজ মুখ্যমন্ত্রী যে উন্নয়নের জোয়ার বইছে, সেখানে আমার বুথের যে এই কর্মকাণ্ডগুলো হচ্ছে, এতে আমি ব্যথিত এবং দুঃখিত একটা মেম্বার হিসাবে। কারণ আমি আমি সঠিকভাবে সেই জনগণকে পরিষেবা দিতে পারছি না, এটা আমার ব্যর্থতা বলে আমি মনে করি। কারণ এখানে যারা বসবাস করেন, আপনারা দেখবেন বাড়িঘরগুলো দেখেন, সমস্ত বাড়িঘরগুলো সব খুব গরিব, এরা মাঠে কাজ করে খায়, না এখানে জন্মজুরি দিয়ে খায়, এরা জলটা কোথায় পাবে? এই প্রশ্ন আমি আপনাদের কাছে করতে চাইছি, যাতে আমার এখানে কলটা হয় সেই ব্যবস্থা আপনারা একটু করবেন, এই আশা আপনাদের কাছে রাখছি। কারণ এতদিন আমরা অনেক প্রশাসনের দৌড়ে দৌড়ে ঘুরে বেরিয়েছি, কোথাও কিছু হয়নি। আপনারা যখন মিডিয়া এসছেন, আপনাদের একটাই অনুরোধ করব আমার এই একশো পঞ্চাশ নম্বর বুথের পক্ষ থেকে, যাতে আমার মানুষগুলোকে আপনারা অন্তত বাঁচান, এটা আমার আর্তি রইল আপনাদের কাছে।
মাস পাঁচ ছয় আগে ওই কলের জলটা আর্সেনিক যুক্ত হওয়ার কারণে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি যৌথভাবে কলটাকে ব্যান করে দেওয়া হয় এবং নতুন করে ওখানে আবার সাড়ে পাঁচ লাখ টাকার স্কিমের যেটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট যেটা বলা হয়, যেটা ফিল্টার করা হয় যে স্কিমটা, ওই কলের স্কিম একটা ধরা হয়েছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং সেটা টেন্ডার প্রসেসিংয়ে আছে, খুব তাড়াতাড়ি কাজটা হবে।
আহ, এই সংক্রান্ত একটা স্পেসিফিক কমপ্লেন আমাদের কাছে আসে। এখানে এর আগে একটা আর্সেনিক আর্সেনিক মুক্ত আহ, নলকূপ আহ, ছিল, কিন্তু সেটাতে কিছু ফল্ট থাকবার জন্য আমরা পঞ্চায়েত সমিতি থেকে সেটাকে আহ, যাতে ওখানকার লোক ইউজ না করে তার জন্য নি- নির্দেশ দিই। তার পরবর্তীকালে ওখানকার মানুষ আমাদের কাছে কমপ্লেন বা অভিযোগপত্র দেয় যে সেখানে তাদের জলের অন- অনেক ইস্যু হচ্ছে, জল তারা পাচ্ছে না। সেই আঙ্গিকে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমরা একটা আর্সেনিক মুক্ত কল বসানোর জন্য স্কিম নিই। সেটা অলরেডি টেন্ডার প্রসেসের মধ্যে আছে। আগামী চার তারিখ লাস্ট ডেট আছে। আমরা আশা করছি আগামী পাঁচ তারিখ থেকে এই কাজটা স্টার্ট করতে পারব।